অর্ণব ছিল ফটোগ্রাফির ছাত্র। এক অ্যাসাইনমেন্টের জন্য সে শহরের এক নির্জন প্রান্তে বহু বছর ধরে পরিত্যক্ত পড়ে থাকা এক পুরনো বাড়ি নিয়ে কাজ শুরু করে। বাড়িটি নিয়ে গ্রামে নানা ভয়ঙ্কর লোককথা প্রচলিত ছিল, যেমন সেখানে এক অতৃপ্ত আত্মা বাস করে। প্রথম দিনই অর্ণব বাড়ির ভেতরে এক অদ্ভুত শান্তি ও বিষণ্ণতা অনুভব করল। ছবি তোলার সময় সে প্রায়শই অনুভব করত যেন কেউ তাকে অনুসরণ করছে বা তার পাশে দাঁড়িয়ে মৃদু নিঃশ্বাস ফেলছে। একদিন সে একটি পুরনো হলঘরে এক অত্যন্ত সুন্দরী রমণীর অস্পষ্ট প্রতিকৃতি দেখতে পেল। রমণীর চোখ ছিল গভীর এবং তার ঠোঁটে ছিল এক মায়াবী হাসি, কিন্তু তার চোখ দেখে মনে হচ্ছিল সে গভীর কষ্টে আছে। অর্ণব মন্ত্রমুগ্ধের মতো সেই প্রতিকৃতির ছবি তুলতে থাকে। আবির্ভাব। পরের রাতে যখন অর্ণব ছবিগুলো প্রসেস করছিল, তখন হঠাৎ তার ঘরে তীব্র সুগন্ধি বাতাস ভেসে আসে এবং ঘরের তাপমাত্রা দ্রুত কমে যায়। ভয় পেয়ে সে উঠে দাঁড়াতেই দেখল সেই প্রতিকৃতির রমণী তার সামনে দাঁড়িয়ে। তার নাম মায়া এবং সে নিজেকেই বাড়ির আত্মা বলে পরিচয় দিল। মায়া ছিল সেই বাড়ির এক জমিদার কন্যা, যাকে তার ভালোবাসার মানুষের থেকে জোর করে আলাদা করে খুন করা হয়েছিল। তার আত্মাই বাড়ির মধ্যে আটকে আছে, কারণ সে ভালোবাসার পূর্ণতা পায়নি। অর্ণব প্রথম দিকে খুব ভয় পেলেও মায়ার চোখে সে কোনো ভয়ঙ্কর কিছু দেখেনি। দেখল শুধু গভীর একাকিত্ব ও প্রেমহীনতা। প্রেমের ফাঁদ। ধীরে ধীরে অর্ণব আর মায়ার মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হল। অর্ণব দিনের বেলা কাজ করত এবং রাতে সে মায়ার সাথে দেখা করত। মায়া তাকে সেই বাড়ির পুরনো গল্প বলতো এবং তার অপূর্ণ প্রেমের যন্ত্রণার কথা বলতো। মায়া অর্ণবের কাছে তার পুরনো প্রেমিকের স্মৃতি দেখতে পেত। অন্যদিকে অর্ণব অনুভব করত মায়ার প্রতি তার এক অসহ্য আকর্ষণ। সে বুঝতে পারছিল এই প্রেম স্বাভাবিক নয়, কারণ মায়াকে ছোঁয়া যেত না, তার উপস্থিতি শুধু অনুভব করা যেত। মায়া প্রায়শই অর্ণবকে বলতো, তুমি আমাকে এই জীবন থেকে মুক্তি দিতে পারো, তোমার ভালোবাসার শক্তি দিয়ে আমার আত্মা শান্ত হবে। রক্তে শেষ পরিণতি। একদিন রাতে যখন অর্ণব মায়ার সঙ্গে কথা বলছিল, তখন মায়া হঠাৎ করে তার আসল ভয়ঙ্কর পেত্নীর রূপে ফিরে আসে। তার চোখ জ্বলে উঠছিল আর তার মুখ দিয়ে এক বীভৎস হাসি বের হয়।
মায়া বলল, আমার মুক্তি শুধু ভালোবাসার পূর্ণতায় নয়, আমার মুক্তি হল যখন কোনো জীবিত মানুষ স্বেচ্ছায় তার জীবন উৎসর্গ করবে। তুমি আমার নতুন প্রেমিক এবং আমাকে মুক্তি দেবার চাবিকাঠি। অর্ণব বুঝতে পারল সে এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে। মায়া তার ভালোবাসার ছদ্মবেশে অর্ণবের প্রাণ নিতে চেয়েছিল, যাতে তার অতৃপ্ত আত্মা মুক্তি পায়। কোনো মতে অর্ণব নিজেকে ছাড়িয়ে নিয়ে ঘর থেকে পালাতে সক্ষম হয়। পরের দিন সকালে যখন পুলিশ সেই বাড়িতে ঢোকে, তারা শুধু ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ফটোগ্রাফ এবং একটি পুরনো পাণ্ডুলিপি খুঁজে পায়, যেখানে লেখা ছিল, আমার মুক্তি শুধু রক্তে। অর্ণব আর কখনো সেই বাড়িতে ফিরে যায়নি, কিন্তু সে সব সময় অনুভব করত মায়ার গভীর মায়াবী দুই চোখ যেন তাকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনুসরণ করে যাচ্ছে। গল্পটি কেমন লাগল? আপনি কি এমন রহস্যময় গল্প আরও শুনতে চান?